A J black magic YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি ব্যবহার করে ক্যান্সার রোগ খুব সহজে আপনারা ভালো করে নিতে পারেন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির কাজ হলো ক্যান্সার রোগীকে সুস্থ করা, ক্যান্সার রোগটা চিরজীবনের মতো নির্মূল করা। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে ক্যান্সার রোগ ভালো করা তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে কোনো চিকিৎসা টাকা পয়সা ছাড়া ক্যান্সার রোগীকে আপনারা সুস্থ করে নিতে পারেন। এই তাবিজটি ব্যবহার করতে হলে প্রথমত আমার অনুমতি নিয়ে নিতে হবে। এই তাবিজটি ব্যবহারের কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই তাবিজটি আমাদের সিদ্ধ সাধন একটি তাবিজ, তাই আপনাদেরকে কষ্ট করে সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে একটি শুভ দিন দেখে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাতে এই তাবিজটি যদি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে এই তাবিজের মাধ্যমে যে কোনো ক্যান্সার রোগীকে আপনি সুস্থ করে নিতে পারেন। ভিডিওতে দেওয়া যদি তাবিজটি কারোর প্রয়োজন হয় বা কেউ ব্যবহার করে ক্যান্সার রোগীকে সুস্থ করতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন, তারাও চাইলে আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন। এছাড়া আপনারা যারা অনলাইনে কবিরাজি শিখতে চান, তারাও আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, যদি মনে দৃঢ় বিশ্বাস থাকে তাহলে আমার কাছ থেকে অনলাইনে কাজ করিয়ে নেবেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে মোবাইল নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আমার ঠিকানা এসে কাজ করিয়ে নেবেন। এছাড়া আর বেশি কথা আমি বলতে পারবো না। তাই সবাইকে বলবো, ক্যান্সার রোগ নির্মূল করতে চাইলে, লক্ষ লক্ষ টাকা পয়সা না খরচ করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে ক্যান্সার রোগ ভালো করে নিতে পারেন। আপনি হয়তো ক্যান্সারের রোগী, আপনাকে কিন্তু চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে। আপনার হয়তো আর্থিক অবস্থা ভালো না, টাকা পয়সার অভাবে আপনি উন্নত মানের চিকিৎসা করাতে পারছেন না। তাই আপনাকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই তাবিজের মাধ্যমে আপনার ক্যান্সার রোগ চিরজীবনের মতো নির্মূল করে সুস্থ হতে পারেন। সেবা নিন, সুন্দর থাকুন।